দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া এবং শাইল ভিটা দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে এবং নিশানা নিয়ে কিন্তু এগিয়ে চলেছে সামনের দিকে, এবং কোন নৌকাটি পারবে এবং আপনারা দেখতে থাকেন কোন নৌকাটি জয় হবে। দর্শক আমরা শুরুতে কিন্তু দেখতে পেয়েছিলাম শাইল ভিটার নৌকাটি এগিয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে তারা দুইটা নৌকায় নিশানা নিয়ে শাইল ভিটা একতা এক্সপ্রেস কিন্তু তাদের পিছনেও কিন্তু ছুটে চলেছে। অসাধারণ একটি নৌকা বাইচ হচ্ছে সোনতলা ব্রিজ। দর্শক কি হচ্ছে, দর্শক কি হচ্ছে, দর্শক আপনারা দেখতে থাকেন শাইল ভিটা এক্সপ্রেস কিন্তু এখনো এগিয়ে এবং এখনো এগিয়ে আছে শাইল ভিটা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সামনে বৈঠালা ভাইটি কিন্তু অসাধারণ ভাবে কিন্তু বইটা এগিয়ে দিচ্ছে এবং এগিয়ে যাচ্ছে চারিদিকে। পানির চাপ লাগতেছে, এইটা পানির এইটা চাপ লাগতেছে, তাই না? দর্শক নিউ শাইলভিটা নৌকা কিন্তু খুবই উৎসাহ দিচ্ছে, সামনে থেকে এগিয়ে দিচ্ছে। দর্শক কি হচ্ছে আমি জানি না। দর্শক নিউ শাইলভিটা নৌকা কি, দর্শক শেরে বাংলা ভিটা পাড়াকে পর্যায় করতে পারবে নিউ শাইলভিটা নৌকা, কি হচ্ছে আমি জানি না, আপনারা দেখতে থাকেন। এরা এইদিকে গঞ্জা এই পেলে বাড়া যাবে যতদূর সম্ভব।